পুরা ফুলবাড়িয়া ইউনিয়ন থেকে আগত জাতীয়তাবাদী বিএনপি এবং অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, ফুলবাড়িয়া মাদ্রাসার সম্মানিত শিক্ষক উপস্থিত আছেন, আমার গ্রামের ছোট বড় অনেক ভাইয়েরা, সকলের প্রতি প্রাণ প্রিয় সালাম ও শ্রদ্ধা, হৃদয় নিংড়ানো ভালোবাসা দিয়ে শুরু করছি আজকে দোয়ার মাহফিল। আমরা সর্বপ্রথম ম্যাডাম জিয়ার আপোষহীন নেত্রী, যিনি চাইলে এদেশ থেকে যে কোনো মুহূর্তে যে কোনো দেশে যায় আশ্রয় চাইলে উনাকে আশ্রয় দিবে না এমন মানুষ ওয়ার্ল্ডের মধ্যে নাই, ঠিক না? কিন্তু সেই ম্যাডাম জিয়া এদেশ, এদেশের মানুষ, এদেশের মাটি, এদেশের পশু পাখি সকলকে ভালোবেসে এদেশ ত্যাগ না করে জুলুমের কাঠগড়ায় তিনি বন্দী থেকে এদেশ ত্যাগ করে কখনো যান নাই। একমাত্র কারণ ছিল তিনি দেশের মানুষকে এমন ভাবে ভালোবাসতেন, যেমন ভাবে ভালোবেসেছেন তিনার জন্ম দেওয়া সন্তানদেরকে তার চেয়েও কোনো অংশে কম না, ঠিক না? সেই ম্যাডাম জিয়াকে এক সময় তার ঘর থেকে বের করে দিলেন জালেম শাহী। এক পর্যায়ে কি করা হলো, তিনাকে জেলের বন্দি করা হলো। এমন কি অপরাধ করেছিল আমাদের জানতে মনে চায়, যিনি এদেশে অসংখ্য ধর্মীয় প্রতিষ্ঠান স্থাপন করেছে, যিনি এদেশে অসংখ্য অসহায়, অসংখ্য বৃদ্ধা, অসংখ্য এতিমের থাকার জায়গা করে দিয়েছে, যিনি অসহায় মানুষের পাশে নিজের টাকা ব্যয় করে তাদের বাসস্থান এবং খাবার ব্যবস্থা করেছে।
এই ভিডিওটা নেওয়া হচ্ছে।
শুধু তাই নয়, যেই ম্যাডাম জিয়া এদেশে ইসলাম প্রতিষ্ঠা করবার জন্য বিভিন্ন সময় আলেম উলামাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, ঠিক না? এই ম্যাডাম জিয়াকে এই বাংলার মাটিতে কিছু সময় ধরে ওনাকে জেলের কাঠগড়ায় জেলের ঘানি টানতে হয়েছে। উনি যদি চাইতেন যে আমি এদেশ থেকে যে কোনো দেশে গিয়ে আমি অবস্থান করব, তাকে এক গাছ রশি পরানোর মতন কোনো প্লেয়ার বাংলার জমিনে ছিল না, ঠিক না?
খুব বিশৃঙ্খলা হওয়ার দরকার নেই। এরকম একটা তিন মিনিটের একটা ভিডিও নিয়ে রেখে দাও, তিন মিনিটের একটা ভিডিও রেখে দাও।
তারপরে উনি যান নাই। কেন যান নাই? দেশকে উনি ভালোবাসেন, দেশের মানুষকে উনি ভালোবাসেন। বিগত দিনে যেভাবে উনি নেতৃত্ব দিয়েছে, বাংলার জমিনে ইতিহাস হয়ে থাকবে। এরকম স্বচ্ছ এবং নির অপরাধী একজন মানুষ নেতৃত্ব দেওয়ার মতন ইতিপূর্বে স্বাধীনতার পরে আমরা পাই নাই, ঠিক না?
উনি বলেছেন, আমি এদেশে যদিও ইসলাম প্রতিষ্ঠার রাজনীতি করি না, কিন্তু ইসলাম এদেশে আগায় নেওয়ার জন্য আমার সর্বাত্মক দিয়ে আমি চেষ্টা করে যাব। আপনারা জানেন না কথা? যে এই মানুষটা এত ভালো ছিল, যে মানুষ বলেছেন, মৌলানা মামুনুল হক সাহেব যখন ওনার সঙ্গে সাক্ষাৎ করে, মৌলানা মামুনুল হক সাহেবকে বলেন, এদেশের মানুষ আপনাদের কথা শোনে, আপনাদের কথা মানে, আপনি মানুষদেরকে বলেন এদেশের একটি সম্পদ জাতীয় সম্পদ যেন নষ্ট না করে, ঠিক না? এই জায়গা থেকে এদেশের মানুষ ওনাকে কি দিতে পেরেছে, কি দিতে পেরেছে? যখন ওনাকে এদেশ থেকে বিদেশে চিকিৎসার জন্য নেওয়ার প্রস্তুতি চলছিল, সেই চিকিৎসাটাও আমি মনে করি সঠিকভাবে পান নাই। দুনিয়ার থেকে আমাদের প্রত্যেককে যেতেই হবে। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। কিন্তু যদি ওনার সঠিক চিকিৎসার পরেও দুনিয়ার থেকে চলে যেত, মনে বুঝ দিতে পারতাম তার চিকিৎসাটা আমরা দিতে পেরেছি। বিভিন্ন সময় বিভিন্ন তাল বাহানা করে বিভিন্ন নাটক সাজিয়ে তাকে চিকিৎসাকে যাইতে দেওয়া হয় নাই। এর জন্য কি আপনাদের মায়া হয় না? এই দেশের কিছু মানুষ যারা ইসলাম নিয়ে, দেশ নিয়ে, মানুষ নিয়ে ভেবেছে, তাদেরকে ফাঁসির কাঠগড়ায় দাঁড়াইতে কিছু মানুষ সহযোগিতা করেছে। সেই মানুষগুলো আবার দেখবেন বিভিন্ন নাটকীয়তার সাথে দিয়ে আমাদের সাথে আসতে চাবে, বিভিন্ন নাটকতা করতে চাবে। আমরা তাদেরকে শ্রদ্ধা জানাই, তোমরা আসবা। মানুষ তওবা করে ফিরে আসতে চাইলে তাকে তওবার সুযোগ দেওয়া, প্রথমেই তাকে প্রথম কাতারে দেখতে চাই না। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার কলিজা চাবিয়ে খেয়েছিল একজন, আর তারপরে আবার সে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। আল্লাহ রাসূল বললেন, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, কালিমা পড়েছো, আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছে, কিন্তু তুমি যে আমার চাচার কলিজা চিবিয়ে খেয়েছো, এই ব্যথা আমার কলিজাতে আছে, তুমি আমার সামনে বসো না, পিছিয়ে বসো।